যে ওয়াস তার বাপ মার খিদমত করার কারণে আল্লাহ রাবুল আলামিন তার মর্যাদা এত বাড়ি দিয়েছে যে রাসূলের জুব্বা পর্যন্ত সে পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু বাপ মার খিদমত করার কারণে ওয়াসকুরুনির জীবদ্দশায় রসুল্লাহ বেঁচে ছিলেন কিন্তু ওয়াসকুরুনি আলায় তার বাপ মার খিদমত করার কারণে রসুল্লাহর কাছে যেতে পারেনি কিন্তু রসুলের পরিমাণে নিচ্ছিল নামাজ পড়তে এই জন্য এখনো বাপজি যারা বাপ মার খিদমত করবে তাদের মর্যাদা আল্লাহ উঁচু করে দিবে কিন্তু তো হারিয়ে যাচ্ছে কয়েক রকমের মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে এক শ্রেণী মানুষ বাপজি গই গ্রামে বাস করে টাকা হয়ে গেলে ছেলে মেয়ের পড়া হবে না এখানে থাকলে খারাপ হয়ে যাবে এ কৌশল কেন বাপজি শহরে পালিয়ে যাচ্ছে কথা ঠিক নাবে ঠিক বলে গ্রাম থেকে টাউনে চলে যাচ্ছে যে ব্যক্তি শহরে চলে যাচ্ছে তার ছেলেকে মানুষ করার জন্য কিন্তু সে তার বাপ মাকে নিয়ে যায় না একশোটা যদি লোক যায় আমার মনে হয় পঁচানব্বইটা না আঠানব্বইটা লোক তার বৃদ্ধ বাপ তার বৃদ্ধা মাকে নিয়ে যায় না সে ঈদে ঈদে কুটুমের মতন দেখতে আসে কাপড় নিয়ে বেড়াতে আসে থাকে কার কাছে যে মাঠে কাটে সেই ভাইটার কাছে গরিবটার কাছে কিন্তু ওই গরিবটাই বাপি সে হতভাগা নয় সে ভাগ্যবান সে বাদমার খিদমত করার সুযোগ পাচ্ছে হ্যাঁ অনেকে আবার ওটা যদি বাহিরে নাও যায় তিনটে ছেলে থাকলে হিংসা হিংসি করে দেখা যাচ্ছে কেউ দেখছে না এক বেটা তুই দেখছে তো যে দেখছে তার স্ত্রী বলছে তুমি দেখবে কেন তোমাকে কি এক জন্ম দিয়েছে নাকি আরও তো দুইটা বেটা আছে ওরা দেখছে না এ ভিতর ভিতরে হিংসা হিংসি করে বাপজি ডাক্তার হলে নিয়ে যাচ্ছে না এরকম হচ্ছে কি হচ্ছে না একটু কথা বলুন এগুলো হচ্ছে বাপ মার খিদ মধ্যে করবে তার কপাল খুলে যাবে সে জান্না যাবে আর বাপ মার খিদ মধ্যে করবে নাও মৃত্যুর পর থেকে সাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই শাহার নামে যাওয়া লাগবে অনেক আলিমরাও আছে বাপটি দেখা যাচ্ছে আমি অনেক লোককে বলতে শুনেছি আমি লালগোলাতে বাবজি ওই করোনা হয়েছিল তার আগা বছর আমার ছিল খিদমত সম্পর্কে বিষয় ছিল আমার আলোচনা এলাকাটা বাপজি বেদাতি এলাকা আলোচনা পিতা মাতার করতে করতে করে একটা ছেলে বলছেন হজর কিছু মনে করবে না আপনার বাপকে আপনি ভা তো একবারে ডাইরেক্ট দাঁড়ি কথা বলছে অনেক মানুষ আমি বললাম ভাই আপনাদের ধারণা কি মনে হয়েছে আমি মারান ইশো আপনাদের কি মনে হচ্ছে যে আমি আমার বাপ মাকে আমি দেখি না তো বলে নাও দেখতে পারেন মলবিরে অনেক বড় বড় কথা বলে কিন্তু ওর কথা শুনে আমার একটু রাগ হয়ে পরে বুঝতে পারলাম সে আবেগে কথাগুলো বলছে আমি গর্ব করা নাই দেখেন ওই সামনে গাড়িতে আমার ভাই বসে আছে আপন মায়ের পেটের ভাই আমার ওখানে গিয়েছিল ও কি নিয়ে যায় আমি বললাম দেখেন ভাই বসে আছে গাড়িতে গিয়ে শুধু একবার খোঁজ নেন আমার আব্বা মা বেঁচে আছে আমার দাদি বেঁচে আছে আপনি খোঁজ নেন দাদি কার কাছে খায় আর বাপ মা কার কাছে খায় যদি এই কাছে না খায় যদি বলে তাহলে আপনার টাকা তো নগদ নাই গাড়িটা আপনার নামে স্টিল করে দেবেন ইনশাল্লাহ তখন লোকে বকতে লাগলো ওকে স্টেজ থেকে নেমে যাহাতে ঘরে গিয়েছি লোকটা গিয়ে মাপছে বলছে হুজর কিছু মনে করবে না আমাদের এলাকায় আঠারোটা আলেম আছে আঠারোটা একটা মলবিত না এইভাবে কথা বলছে একটাও দেয় না জন্য রাগ করে আপনাকে বলেছে হজর আমি বললাম ভাই দু হাজার সাতে মালনা পাশ করেছি আল্লাহর কাছে হাজার শুক্রে এত হালকা বয়সে এত দূরে জানলা নিয়ে যাবে তা আমাও ধারণা করতে পারে আমার হুজুরায় অবাক হয়ে যায় এগুলো সব আপনাদের দোয়া বড় বড় মহাপি ডেকে নিয়ে যায় যেসব মহাপিলের প্রকৃতির যোগ্যতা বক্তা কিন্তু আমি নয় কিন্তু মানুষ নিয়ে যায় আমি বললাম ভাই একবার গিয়ে শুধু গ্রামে খোঁজ নেবে আমি তো বলতে পারি বড় বড় কথা যদি প্রমাণ করতে পারেন আমি জালসা করাই বন্ধ করে দেবেন ইনশাল্লাহ তো ভাই কথাগুলো বলছি একটু দুঃখ করে অনেককে দেখতে পাচ্ছি বাপমাকে মাকে ভাই দেয় নাও অনেকে দেয় নাও আমি অনুরোধ করব বাপ মার খিদমত যদি থেকে বঞ্চিত হয়ে যান আপনার কপাল ফাটাও মৃত্যুর পর জাহান নাম ছাড়া কোনো রাস্তা পাবেন না আপনি যে বাপ মাকে আপনি দেখবেন না সে বাপ মা কোনোদিন আপনার জন্য অন্ত থেকে দোয়া বেরিয়ে আসবে না দোয়া দেন দেন কেন দোয়া পাওয়া যায় না ব্যবহারে দোয়া পাওয়া যায় এমন ব্যবহার দেখাবেন অন্তর থেকে দোয়া বেরিয়ে আসবে ওয়াশ করুনি তার বাদমার খিদমত করার কারণে সে জুব্বা পেয়েছিল কিন্তু বাদজি ওয়াশ করুনি যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজার হাজার কোটি কোটি গুণ দামি বলুন আলহামদুলিল্লাহ ওমর এত দামি এত দামি বিশ্ব বলেছেন আমার পরে আর নবী রসুল আসবে না আসবে কথা বলুন ও খাতামান নবীগীর নবুয়তের দরজা মহান রব্বুল আলমিন দরজাটাকে আল্লাহ তালা মেরে দিয়েছে নবী আর আসবে না কিন্তু নবী বলেছেন আমার পরে যদি আল্লাহ কাউকে রসুল করে দিতে পাঠাতে তাহলে আমার সাহাবা ওমার তিনি নবীরসুল হওয়ার যোগ্য ছিলেন বলুন আলহামদুলিল্লাহ এ হজরত উমার তিনি এত বড় পন্ডিত ছিলেন আচ্ছা বলেন ওমারে চিকি দামি সাহাবার কেউ ছিলেন না ভাই একটু কথা বলুন ওমারের চেয়ে যে দামি শাহামাতার নাম কি একটু জোরে বলুন সবাই হযরতে আবু বাকার সিদ্ধি করা দিয়ে লাখ হতে লাল তিনি এত দামি আমার বিশ্বনাবি বলেছিলেন ওগো আমার সাহাবাইকে নাও শুনে নাও আমার যত উম্মা তিলতে কাল করেছে যারা বেঁচে আছে যারা কিয়ামত পর্যন্ত আসবে সব উম্মাত উম্মাতির নেকি যদি এক পাল্লা রাখা হয় আর আমার শুধু আবু বাকারে সারা জীবনকার নয় আবু আবুবাকার আনার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত সব আমল নয় শুধু একটা রাত্রি নেকি যেদিন বিশ্ব রসুলের সাথে মক্কা থেকে মদিনা গিয়েছিল হিজরত করে ওই রাত্রি নেকিটা ওপর পালে বাকার রাখলে আবু বাকার নেকির পালা ভারী হয়ে যাবে বলুন সব এত বড় দামি সাহাবা কিন্তু নবী বললেন না যে আবু বাকার নবীর রসুল হওয়ার যোগ্য ছিলেন আমার রসুল বলছে আমি আবু বাকার নয় আমি ওমারের দিকে আমি লক্ষ্য করে মাঝে মাঝে দেখতাম তার ভিতরে আপনার নবাতি মেজাজ দেখতে পাওয়া যেত বলুন আলহামদুলিল্লাহ সেই মেজাজটা আবু বাকারের মধ্যে দেখতে পাওয়া যেত না হজরত আমার যেমন রাগিল ছিল তেমনি বাবজি নরমও ছিলেন তিনি এত দামি ছিলেন এত নবীর আইনকে বাগ্য মানতে এ হজরত ওমার ফারুক রাদি আল্লাহ ওনার জীবনীতে এসেছে উনি যখন বাদশা ছিলেন ভাই উনি এই আমাদের ভারতবর্ষের মতো দেশের বাদশা শুধু ছিলেন তা নয় ইতিহাসে পাওয়া যায় গোটা পৃথিবীর মধ্যে অর্ধেকটা পৃথিবীর একাই তিনি ওমার বাদশা ছিলেন বলুন আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর বাদশাহ এ হজরত ওমার ওমারে ফারুক বাবজি চোদ্দ দিন হয়েছে হওয়া কদিন বললাম দিন ওমার প্রথম দিন বাবজি আপনার হওয়ার পরে আমরা জানি আমাদের পার্লামেন্ট কোথায় ভাই একটু কথা বলে দিল্লি কিন্তু সেই সময় আরবের পার্লামেন্ট ছিল বাপজি মসজিদে নববী মদিনার মসজিদে নববীতে বাবজি বিচার হতো আমার হজরত মারে ফারুক রদিয়ার লাও হুতা লালহু বাদশাহার পরে যখন খলিফা হলে মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে হজরত আবিরিন মৌমিন ওমার তিনি বলেছিলেন হাজার হাজার লক্ষ লক্ষ জনতার দিকে লক্ষ্য করে আমার বন্ধুরা এই জায়গাতে আল্লা আমাকে ক্ষমতা দিয়েছে তোমাদের দোয়ায় শুনে নাও আমি তোমাদেরকে চালাতে গিয়ে যদি আমার ভুল হয়ে যায় তাহলে ওমারের কলারখানা ধরে তোমরা ওমারকে ভুলটা ধরিয়ে দিবা যে এটা বাদশা আপনার ভুল হচ্ছে যদি ওমার যদি ভুলটা সংশোধন না করে তাহলে ওমারের গলায় হা দিয়ে ধাক্কা দিয়ে এই পার্লামেন্ট থেকে ওমারকে নামিয়ে দিবা বলুন আলহামদুলিল্লাহ আছে আমাদের এরকম কোনো নেতাই ধরনের কথা বলা নাই বলতে গেলি বাপজি মুসলিম হলে তাকে কবরে যেতে হবে আর হিন্দু হলে তাকে ঘাটে যাওয়া লাগবে অন্যায় করলে কিছু বলা যাবে না কিন্তু ওমার বললে শুনে নাও আমার ভুল দেখলে তোমরা আমাকে সংশোধন করে দেবা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবা যদি ভুল সংশোধন না করি তাহলে আমার গলায় ধাক্কা দিয়ে দিন চলছে বাপজি তার বাদশাহী চালালো প্রতি রাত্রিবেলায় ওমার কোনো কোনো দিন তাহাজত নামাজ পড়ে বেরোতে আবার কোনো কোনো দিন বাপজি আপনার বলা হয়েছে গ্রাম থেকে ঘুরে এসে আবার তাহাজত পড়তে এখন তো তাহাজত পড়া লোক তো বাবজি গ্রাম আর মনে হয় না যে দুইটা একটা পাওয়া যাবে খুব কম আটটা দশটা গ্রাম মিলে হয়তো একটা দুইটা পাওয়া যেত পারে হযরত ওমার গভীর রাত্রি বেলা পাবজি শিবিল দেশে একটা লাঠি দুই থেকে আর হাত লম্বা লাঠি হাতে করে নে বেরোতে তার কোনো বডিগার্ড থাকতো না ওমার হারছে চোদ্দ দিনকার দিন মরুভূমির ময়দান দিয়ে যেতে যেতে হঠাৎ উমার দেখলেন বাবজি বাপজি একইবার অন্ধকার নয় হালকা অন্ধকার যাকে জ্যোসনা রাত্রি বলি আমরা হজরত ওমার তিনি দূর থেকে দেখলেন একটা ময়দানে ছোট্ট একটা তাম্বু টাঙালো ওমার চিন্তা করলেন আমি এর আগতে এসেছি আমি বাদশাহ হওয়ার আগে এসেছি এ লেখাতে উড় কিন্তু এই ময়দানেতে তাম্বু দেখি নাই ব্যাপারটি এখানে তাম্বু কেন ওমার লাঠি কাটা হাতে করে নিয়ে একা একাই আরো টুকটুক টুকটুক করে হেঁটে গেলে কাছে গিয়ে আর একটু কাছে গিয়ে দেখলেন ওই তাম্বুর পাশে একটা লোক কি জানো বাবজি আপনার রান্না করছে সে বারবার ফু দিয়ে আগুন ধরাতে যাচ্ছে ধোয়া বের হচ্ছে ওমার আর একটু কাছে গেলে প্রায় পনেরো হাত দূর থেকে ওমার তাকে দেখছেন ওই লোকটা তিনটা পাথরকে খাড়া করে হাড়ি চাপিয়ে দিয়ে কাঠ ভরে দিয়ে আপনার আগুন ধরানোর চেষ্টা করছে শুধু ফু দিয়ে আর ধোয়া বেরোয় আগুন ধরতে চাইছে না হোমার দেখলেন ওই হাড়ির পাশে চার পাঁচ হাত দূরে তিনটা ছোট ছোট বাচ্চা ছেলে তারা মরুভূমির ময়দানে বাবজি বালিতে মাথা দিয়ে ঝিরঝির করে বাতাস বলছিল বাচ্চা তিনটাকে একটু হালকা ঠান্ডা লেগেছে দুই পায়ের ভিতরে যে হাত ধরে দে দেখেন লেপ ক্যাথা না থাকলে ঠান্ডা লাগলে মানুষ দুই পায়ের ভিতর ভরলে একটু ঠান্ডাটা কম লাগে হা ধরে বাচ্চা তিনটা চিনতে পারলেন না ওমার বললেন ভাই তুমি কে ওমারের হাতে লাঠিখানা দেখে যিনি আগুন ধরা ছিলেন চুলাতে বাপটা আপনার ফুঁতি ছিলেন ওই ব্যক্তি ভাবলেন বলা হয় কোনো ডাকাত হতে পারে সে সময় তো চিন্তা চিন্তা হতো সাধাহাত ওমার বললেন কে ভাই ডাগ দিয়ে বলে আমি যে হই না কেন তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও লোকটা জানতো যারা বদমাইশ হবে তাদের কাছে যত আপনি নরম হবেন তত আপনাকে আরও আরো কষ্ট দেবে আর একটু যদি আপনি খড়াকের কথা বলেন তাহলে জানবেন জোর পেছন মনে হয় শক্তি আছে লোক আছে ওমারকে যাহাতে গরম করলো ওমারকে যত গরম করে ওমার তত বাপটি নরম হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ ভাই তুমি এখানে আরে যে তুমি তো ভিজাও এত গোটা রাত তুমি ধরাতে পারবে নাও ডাক দিয়ে বললো ভাই আমাদের বাড়ি এখানে নয় বলে কোথায় বলে বাড়ি আমাদের পেছনে অনেকটা দূরে বলে এখানে কি ব্যাপার ডাক দিয়ে বললো ভাই ওমার বলছেন ভাই তাম্বুর ভিতরে একটা মেয়ের কান্নার আওয়াজ বেরোছে চিৎকার করছে মেয়েটা কেন বলো কে মেয়েটা ডাক দিয়ে বললো ভাই তোমাকে চলে যেতে বলছি তুমি যাচ্ছ না আমি তোমাকে চিনি নাও ওমার বললেন ভাই আমার চিনার দরকার না আগে তোমাকে বলো তুমি কেন এসেছো এখানে আরে বাচ্চা তিনটে মাটিতে ঘুমাচ্ছে বালিতে ডাক দিয়ে বললো ভাই শুনে নাও আর চোদ্দ দিন হতে চললো ওমার বলে একজন হয়েছে লোকেরা বলে সে নাকি ভালো ভালো মানুষ কিন্তু আমি লক্ষ্য করে দেখছি সে নয় হে ভাই শুনে লাউ ওমারের দরবারে খাবার নিতে আসছিলাম আমার ওই তিনটা ছেলে ছদিন ধরে পানি ছাড়া কোনো খাবার খাই নাই বলুন আলহামদুলিল্লাহ ওদের পেটে শুধু পানি ছাড়া কিছুই যাই নাই বাচ্চা দুটো ছেলে নয় তিনটা ছেলে আমি তাদেরকে বসে রেখে আমি উমার দরবারে যাব বললাম তিনটা ছেলে আবার বললাম বা বাদশা ওমার আমাদের দিকে খোঁজ নিতে আসে না আমরা দুই তিন ভাই যাব বাদশার সামনে ওমারের সামনে দাঁড়ালে বাদশার একটু রহম হয়ে হাবাজার আমাদেরকে একটু বেশি মাল দেবে ওগো আমার ভাই আমার তিন ছেলে আমার সাথে হেঁটে আসছিল ক্ষুধার্ত অবস্থায় আমার প্রাণীর বিবে যে তাম্বুর ভিতরে যে চিৎকার করেছে তার প্রসাব বেদনা শুরু হয়েছে তার পেটে বাচ্চা রয়েছে আমার বিবি বলল আমার সন্তানরা হেঁটে যাবে ক্ষুদার্ত অবস্থায় আর আমি তার মা ঘরে থাকবো না এটা হতে পারে না চলো আমিও যাব বাচ্চা দরবারে সম্মানিত ভাই আমার বাবা জীবনে রাও কুমারের সুখ দিয়ে বাপজি পানি হচ্ছে কুমার চিন্তা করছে মহল্লা হিসাব কেমতির তুমি যদি একবার বার চাও ওমারের জন্য জান্না হয়ে যাবে ওমার আর জান্না যেতে পারবে না আটকা পড়ে যাবে হজরত ওমার বললেন ভাই বাদশাহ ওমার তো খুব ভালো মানুষ হয়তো কোন অন্য দিকে দেখতে গিয়ে তোমাদের দিকে হয়তো খোঁজ নিতে পারে ভাই একটু বসো আমি তোমাদের কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা